শেখ হাসিনা সরকার পতন আন্দোলনে জুলাই আগস্ট বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে চলেছে দল ঘোষণার আগে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম ঢাকার একটি দৈনিকে এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে প্রতিনিধি রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচন হলে তা মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরপর উপদেষ্টা নাহিদ ইসলাম এ প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় বলেন তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে পদত্যাগ করতেই হবে এ নিয়ে সরগরম হয়ে ওঠে দেশের রাজনৈতিক মহল জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন আন্দোলনের শুরু থেকে প্রথমে নেতৃত্বে ছিলেন নাহিদ ইসলাম সেই সঙ্গে তিনি ছিলেন জুলাই আগস্ট অভ্যুত্থানের এক দফার ঘোষক ছাত্র জনতার কাছেও তিনি বেশ জনপ্রিয় সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারে থাকা একাধিক উপদেষ্টার পদত্যাগ করা উচিত সাধারণ মানুষের কাছে যেসব বেশি। করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা প্রয়োজন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আহত এবং জনতার আকাঙ্ক্ষা হচ্ছে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সরকার থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব দেবেন তাই সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের প্রতি আমার আহ্বান জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি সাড়া দিয়ে নতুন রাজনৈতিক উদ্যোগে তারা যেন সামনে থেকে নেতৃত্ব দেন আদিব বলেন বাংলাদেশের কৃষক শ্রমিক ছাত্র জনতা অধীর আগ্রহে অভ্যুত্থানের নেতৃত্বের দিকে তাকিয়ে আছে যেভাবে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে নামিয়েছে তেমনি ভাবে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্র থেকে ফ্যাসিস্টদের ও সহযোগীদের তাড়িয়ে মানবিক সম্পন্ন কল্যাণকামী রাষ্ট্র গঠন করবে ছাত্র তবে কে বা কারা পদত্যাগ করবেন তা চূড়ান্ত হয়নি এই বিষয়টি উল্লেখ করে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন এসব বিষয় নিয়ে আলোচনা চলছে তবে একটি বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে যারা সরকারে থাকবে তারা রাজনৈতিক দলে যুক্ত হতে পারবে না এই ক্ষেত্রে রাজনৈতিক দলে যুক্ত হতে হলে অবশ্যই সরকার থেকে পদত্যাগ করে আসতে হবে রিপোর্ট হেডলাইন ত্রিপুরা ন্যাশনাল